আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহর ইচ্ছায় ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা দেশের অত্যন্ত কঠিনতম মুহূর্তে দাঁড়িয়ে আছি। গতকালকে আমাদের এক মুসলিম ভাই, আমাদের একজন সহযোদ্ধা, যিনি স্বৈরা শাসকের বিরুদ্ধে সবসময় বলিষ্ঠ কণ্ঠস্বর রেখেছেন, সেই প্রিয় ভাই শাহাদাত বরণ করেছেন। দেশে উগ্রবাদী, আগ্রাসনবাদী শক্তি ইসকনের সদস্য ধারা, এজন্য আমরা সকলে মর্মাহত, আন্তরিকভাবে ব্যথিত। আমরা মহান আল্লাহর কাছে এই দোয়াই কামনা করব এবং সকলে সম্মিলিতভাবে দোয়া করব যাতে মহান আল্লাহ আমাদের সে প্রিয় ভাইকে শাহাদাতের মর্যাদা দান করেন, শহীদের মর্যাদা দান করেন। এখন প্রশ্ন হচ্ছে, নব্বই পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠ একটা মুসলিম দেশে ইসকন এই ধরনের সাহস কিভাবে পায় বা তাদের শক্তির উৎসই বা কী? আমরা কম বেশি সবাই জানি ইসকন মূলত একটি উগ্রবাদী, হিন্দুত্ববাদী একটি সংগঠন, যারা সারা বিশ্ব জুড়ে একটি সামাজিক বা একটি ধর্মীয় সংগঠন হিসাবে পরিচালিত হয়ে আসছে। কিন্তু তাদের এই সংগঠন পরিচালনার মূলে এবং তাদের যেই আত্মিক যেই শক্তিটা, সেটা হচ্ছে ইন্ডিয়া। তারা সবসময় চেষ্টা করে তাদের ইন্ডিয়ান যেই স্বার্থ রয়েছে সেটা রক্ষা করা। আমরা খুব কাছাকাছি সময়ের একটা ঘটনা এবং সবার মনে দাগ কাটার মতো একটা ঘটনা আমরা সবাই জানি, সেটা হচ্ছে বুয়েটের আবরার ফাহাদ হত্যাকাণ্ড, যেটা আজও আমাদের হৃদয়ে দাগ কেটে আছে। আমরা যাকে আজও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। আবরার ফাহাদ বুয়েটের ছাত্র ছিলেন তখন, যিনি তার একটা সামান্য পোস্ট যেখানে তিনি তার ভারত বিরোধিতা এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, তখন তাকে শহীদ হতে হয়। তাকে হত্যার যেই মূল মাস্টারমাইন্ড ছিলেন বুয়েটের আইন বিষয়ক সম্পাদক ওই সময়ের দুই হাজার উনিশ সালের অমিত সাহা।
যিনি হত্যাকাণ্ডে জড়িত ছিলেন এবং মূল মাস্টারমাইন্ড ছিলেন। এবং দুই হাজার উনিশ সালের নয়া দিগন্তের একটা খবরে উঠে আসে যে এই অমিত সাহা মূলত ইসকনের একটা সদস্য। যখন সারা দেশে এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়, বুয়েটে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের বিক্ষোভে উত্তাল ছিল, তখন উনিশ জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়। কিন্তু সেই মামলায় যিনি মূল আসামি এই অমিত সাহা, তাকে কোনো এক অজানা কারণে বাদ দেওয়া হয় এবং পরবর্তী সময় যদিও চাপের মুখে সরকার তাকে আবার গ্রেপ্তার করতে বাধ্য হয়। কিন্তু এখানে কারণ হচ্ছে তাকে কেন বাদ দেওয়া হয়েছিল, তার শক্তির মূল উৎস কী ছিল? তার শক্তির মূল উৎস ছিল ইসকন। ইসকনের শক্তিটা কোথায়? এখানে প্রশ্ন হচ্ছে, ইসকন যেহেতু আমাদের পার্শ্ববর্তী প্রভাবশালী দেশ, ভারতের মাধ্যমে পরিচালিত এবং তাদের মূল উৎস সেখানে, আমরা এর থেকে বুঝতে পারি যে হচ্ছে ইসকন একটা শক্ত খুঁটির উপরে দাঁড়িয়ে আছেন এবং আমাদের বিগত যে সরকার ছিলেন তাদের পৃষ্ঠপোষকতাও ছিল ভয়াবহ রকমের। ইভেন আমরা লাস্ট কয়েক বছর হচ্ছে আমাদের বইমেলার স্টলগুলোতে খেয়াল করলে দেখতে পারবো যে যেখানে ইসলামিক কোনো নামে বা ইসলামিক কোনো লাইব্রেরি যেখানে হচ্ছে তাদের স্টল দেওয়ার সুযোগ পাচ্ছে না, সেখানে কিভাবে কোন অধিকারে ইসকন তাদের ব্যানারে, তাদের নামে, তাদের বৈষম্য নিয়ে, উগ্রবাদিত্ব নিয়ে কীভাবে স্টল পায় এবং কীভাবে পেয়েছিল সেটা সকলেরই আমাদের জানা। তো এখন আসলে ইসকন আমাদের এই দেশে চাচ্ছেটাকে মূলত? আসলে গত দিনগুলোতে যেই ইসকনের সাবেক নেতা, বহিষ্কৃত নেতা, তাকে কেন কী কারণে বহিষ্কার করা হয়েছে এটা আমরা সবাই বুঝতে পারি বিষয়টা। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাস তিনি বেশ কয়েকটা বিভাগীয় সমাবেশ করেছেন এবং সেই সব সমাবেশে তিনি বক্তৃতা দিচ্ছেন এবং রংপুরে যেই তিনি বক্তৃতা দিয়েছেন সেখানে তিনি যা বর্ণনা করেছেন এবং যেটা তিনি বলেছেন এটা ভয়াবহ রকমের রাষ্ট্রদ্রোহিতার সামিল। তিনি তার বক্তব্যে বলেছেন, মুসলিমরা এই দেশে নির্যাতিত হচ্ছেন, তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, তাদেরকে এই দেশ থেকে বিতরণের পরিকল্পনা চলছে বা তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা চলছে। যদি এরকমটাই হয়ে থাকে তাহলে এই দেশ লিবিয়া, আফ্রিকা, ইরাক হবে। তো আমরা সকলেই জানি লিবিয়া, আফ্রিকা, ইরাকে কি চলতেছে।
সেখানে গৃহযুদ্ধ চলতেছে। গৃহযুদ্ধের ধরনটা কীরকম? দেশের অভ্যন্তরীণ দুটো পক্ষ যুদ্ধ করতেছে এবং তাদেরকে বাইরের কোনো রাষ্ট্র থেকে সরাসরি মদত দিচ্ছে অস্ত্র দিয়ে, গোলাবারুদ দিয়ে এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের সামরিক শক্তি দিয়ে। তো এখানে ইসকন আসলে আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে? যে দেশে গৃহযুদ্ধ সৃষ্টি হবে এবং সেই গৃহযুদ্ধটা কাদের মধ্যে হবে? সেই গৃহযুদ্ধটা হিন্দু মুসলিমদের মধ্যে হবে স্বাভাবিকলি। তো এখানে ব্যাপার হচ্ছে, তাহলে গৃহযুদ্ধ সৃষ্টি হলে ইরাক লিবিয়ার মতো, সিরিয়ার মতো বহিঃশক্তিকে, আমাদের পাশে তো ইন্ডিয়ায় আছেন, তারা স্বাভাবিকলি তাদেরকে ইসকনকে সাপোর্ট করবেন, যেহেতু ইসকনের পৃষ্ঠপোষক হচ্ছে ইন্ডিয়া। তো কোনো একটা দেশে কোনো একজন ধর্মীয় নেতা এই ধরনের কথা বলার, এই ধরনের বক্তব্য দেওয়ার দুঃসাহস কীভাবে পায়? মানে এটা স্বাভাবিকলি একটা দেশদ্রোহিতার সামিল। আসলে মূলত হয়েছে যে পূর্বে তাদেরকে এই সাহস দেওয়া হয়েছে, তাদেরকে এই ম্যান্ডেট দেওয়া হয়েছে, যার রেশ ধরে তারা এই সাহসটুকু পাচ্ছে। ইসকন স্বাভাবিকলি চাচ্ছে, ইসকন চাচ্ছেটা কি? ইসকন মূলত চাচ্ছে, যেহেতু ইন্ডিয়া বেষ্টিত আমরা একটা দেশ, এই দেশ কন্ট্রোলে রাখা ইন্ডিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ইসকনকে দিয়ে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার ট্রাই করবে যে কোনোভাবে। ইসকনকে তারা বিভিন্ন জায়গায় বসাচ্ছে, আমাদের দেশের প্রশাসনে বলেন, সব ক্ষেত্রে তাদের লোকজন রয়েছেন। এই দেশকে সবসময় তারা চাপে রাখতে চাইবে এবং কন্ট্রোলে রাখতে চাইবে, এটাই স্বাভাবিক। এবং অনেক দেশের যারা শক্তিশালী দেশ রয়েছেন তাদের ফরেন পলিসি এটাই হয়। তো ইসকনকে দিয়ে তারা এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করাচ্ছে এবং তাদের স্বার্থ কায়েমের চেষ্টা করছে। ইসকনের মূলত নামে একটা ধর্মীয় সংগঠন, শুধু ব্যানার ইউজ করছে তারা ধর্মীয় সংগঠন হিসাবে, কিন্তু এখানে তাদের মূল প্রোপাগান্ডা, তাদের মূল থিম হচ্ছে ভারতীয় স্বার্থ রক্ষা করা। এখন আসি, আমাদের আশেপাশে আমাদের কি ফ্রেন্ড সার্কেল নেই হিন্দু, বা আমাদের আশেপাশে কোনো হিন্দু লোক নেই কি নেই? হ্যাঁ, আমাদের অনেক বন্ধু বান্ধব রয়েছেন যারা হিন্দু, এবং তারা নির্বিঘ্নে নির্দ্বিধায় তারা তাদের ধর্মটাকে পালন করতেছেন। আমরা স্বাভাবিকলি ধর্মনিরপেক্ষ একটা জাতি, আমরা হাজার বছর ধরে বাঙালিরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই সহাবস্থানে থেকে আমরা আমাদের কার্যক্রম, আমাদের ধর্মীয় অনুশাসন পালন করতেছি। এখানে ব্যাপার হচ্ছে যে একটা গোষ্ঠী বিভাজনের রাজনীতি করছে এবং বিভাজন চাইছে তাদের নিজস্ব ফায়দার জন্য। তো হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা নিজ নিজ অবস্থান থেকে শান্ত থাকুন, এবং বিচক্ষণতার পরিচয় দিন। আসলে আপনি কারো স্বার্থের বলি হচ্ছেন না তো, আপনি কারো স্বার্থে ইউজ হচ্ছেন না তো, এটা আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে। আমি তো কই, আমি তো দেখিনি আমার আশেপাশে যারা আছেন তারা কখনো কোনো ব্যাপারে বাধার সম্মুখীন হয়েছেন বা তারা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে এরকম কোনো কার্যক্রম তাদের সাথে হয়েছে। তাহলে হচ্ছেটা কি? মূলত আপনাদেরকে কেউ ব্যবহার করে রাস্তায় নামাচ্ছে এবং বহির্বিশ্বকে দেখাচ্ছে যে এখানে অন্যায় হচ্ছে। তো আমি সবাইকে বলবো শান্ত থাকুন এবং বিশেষ করে হিন্দু ভাইদেরকে বলবো চারদিকে খেয়াল রাখুন। আপনি কারো প্রোপাগান্ডার বা কারো নির্দিষ্ট থিমের শিকার হচ্ছেন না তো, আপনি কারো ইচ্ছার বলি হচ্ছেন না তো। আসুন সবাই মিলে একটা সুন্দর দেশ গঠন করি, কাঁধে কাঁধ মিলিয়ে চলি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান বিভাজন ভুলে যাই। আমরা বাঙালি, এটা আমাদের পরিচয়। ধর্ম যার যার জায়গা থেকে, আবেগের জায়গা, অনুভূতির জায়গা, এটা অবশ্যই আমরা পালন করব, কিন্তু কাউকে আঘাত করে নাই। আসসালামু আলাইকুম।